নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ন, আমিও ভালো আছি। আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি একটা ওয়াটার পিউরিফাই মেশিন servicing করছি, টাস্কো অফ ইন্ডাস্ট্রিজ মেশিন এটা, আর ব্র্যান্ড নেম হচ্ছে নিউ অ্যাকোয়া টাসফিনা। আর কিছু আপনাদের বাগানটা ঘুরে দেখাবো। একটা কাকুর বাড়িতে এসেছি, কত সুন্দর বাগান, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তাহলে ব্যাক ক্যামেরাতে দেখাই। ওয়াটার পিউরিফাই মেশিন, এটা জল পুরো এই সিস্টেমটার মাধ্যমে আপনারা পরিশুদ্ধ করে জলটা খেতে পারবেন। আগে বলেছি কোম্পানির নাম হচ্ছে টাস্কোপ ইন্ডাস্ট্রিজ, ব্র্যান্ড নেম নিউ অ্যাকোয়া টাসফিনা। প্রায় 8 থেকে 10 বছর মেশিনটা এই কাকুরা ব্যবহার করছেন আর খুব ভালো ফলও পাচ্ছেন। এই যে কাকুদের গাছের আম পুরো থোকা থোকা হয়েছে। এই যে কত সুন্দর আম, প্রত্যেকটা ইয়েতে ইয়েতে ঝরেছে, কত সুন্দর না ভালো লাগছে, কত সুন্দর বাগান, গোড়ায় গোড়ায় আম ধরেছে। এই যে পাতার আড়ালে লুকিয়ে আছে, এখন পাতার আড়ালে লুকিয়ে আছে। ও ছোট্ট গাছ আর আম প্রচুর হয়েছে। ছোট্ট গাছ, সরি, বিশাল বড় গাছ, আম হয়েছে কত ভালো, কত বড় আম গাছ, নিচে নিচে আম হয়েছে, দেখতে কতই না ভালো লাগছে। এই যে এখন বাজারে আমের দাম প্রচুর। আর এটা হচ্ছে লেবু গাছ, গন্ধরাজ লেবু গাছ। আর একটা জিনিস না দেখে পারলাম না, পুরো গোড়ায় গোড়া গাছের, ওটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের মাঝখানে মাঝখানে কাঁঠাল ধরেছে, গিয়ে দেখাচ্ছি। এই গোড়ার ওপর থেকে কাঁঠাল ধরেছে, ওপরে বেশি হয়নি, নিচের দিকে বেশি হয়েছে কাঁঠাল। এদিকে হয়েছে। আর এই যে বেগুন গাছ, বেগুন ধরেছে, কত সুন্দর লাগছে। এরকম পরিবেশে কার না ভালো লাগে।
ও আমও পাচ্ছে টুকরো টুকরো ছোট ছোট। আর ওইদিকে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। ও অপূর্ব অপূর্ব, এখানে অপূর্ব তো সুন্দর হয়ে রয়েছে। এবারে আম পাকা খাওয়া যাবে। এই আম দিয়ে আমের ডাল আচার ভালো হবে এই আমগুলো দিয়ে। আর ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে জাম গাছ, এটা হচ্ছে গন্ধরাজ লেবু বা কাগজি লেবু, কোনটা কি জানি না। এটা কি লেবু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও এটা গন্ধরাজ লেবু, হেভি গন্ধ। ও এটা গন্ধরাজ লেবু, এটা গন্ধরাজ লেবু। আর এটা পাতি লেবুর গাছ আছে। এই যে গোড়া থেকে ধরেছে কাঁঠাল, এই কাঁঠাল, এগুলো কাঁঠাল না, ইঁচড়। বড় হলে যখন দানা হবে তখন আমি কাঁঠাল। এখন এই অবস্থা হচ্ছে ইঁচড়। ইঁচড় তো আমার খুব ভালো লাগে, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগে এঁচড়। যে ফুল গাছ চারিদিকে। ঠিক আছে বন্ধুরা, আর এটা 4 টাকা দেখাচ্ছে, সবেদা গাছ, এটা সবেদা গাছ। ধরে ধরে বেগুন গাছ হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।